ঢাকা পর্বে টেবিলের রাজা রংপুর রাইডার্স টানা তিন ম্যাচে তিন জয়ের পর এবার সিলেটের বিপক্ষেও নিজেদের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে রংপুর রাইডার্স। দল উঠছে, তাই সৌম্যকে নিয়ে এখনও রিস্ক নিবে না রাইডার্সরা। তাই এক পরিবর্তন নিয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে রংপুর, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিপিএলে ঢাকার প্রথম পর্বে তিন ম্যাচ খেলে তিনটিতেই জয় ছিনিয়ে নিয়েছে রংপুর রাইডার্স। সর্বশেষ তাদের কাছে পাত্তাই পায়নি শক্তিশালী ফরচুন বরিশালও। এবার সিলেট পর্বে নিজেদের প্রথম ম্যাচে সিলেটের মুখোমুখি হবে রাইডার্সরা। সেখানে সম্ভাবনা আছে মাত্র এক পরিবর্তন নিয়ে মাঠে নামার তাদের। একই বোলিং অ্যাটাক আর একটি ব্যাটিং পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে তারা। রংপুর রাইডার্সের ওপেনিংয়ে দেখা যাবে ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসকে। গত ম্যাচে ভালো করায় তাকে নিয়ে নেই কোনো সন্দেহ। গত ম্যাচের মতো এই ম্যাচেও তরুণ ব্যাটার আজিজুল হাকিম তামিমকে সুযোগ দেওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ গত ম্যাচে ভালো করতে না পারলেও এত তাড়াতাড়ি তার উপর ভরসা খোয়াবে না আর্থার আশরাফুলরা। বিশেষ করে সিলেটের মাটিতে দারুণ এনসিএল খেলেছেন তামিম। ওয়ান ডাউনে আরও একবার দেখা যেতে পারে সাইফ হাসানকে। দারুণ ফর্মে থাকা এই ব্যাটারের পর চার নম্বরে ব্যাটিংয়ের সুযোগ পেতে পারেন ইরফান শুক্কুর, সেক্ষেত্রে বাদ পড়বেন তৌফিক। পাঁচ নম্বরে পাকিস্তানি অলরাউন্ডার ইফতেখারকে খেলানো হতে পারে। ছয় নম্বরে অন্য পাক অলরাউন্ডার খুশদিল শাহ নামবেন মাঠে। সাত নম্বরে উইকেট কিপার হিসাবে খেলবেন অধিনায়ক নুরুল হাসান সোহান, দুর্দান্ত ফর্মে আছেন তিনিও। সোহানের পর আট নম্বরে শেখ মেহেদী এবং এরপর আকিব জাভেদ খেলবেন। পেসারদের মধ্যে আরও থাকবেন নাহিদ রানা ও কামরুল ইসলাম রাব্বি। সিলেটের বিপক্ষে ছয় তারিখ প্রথম ম্যাচেই মাঠে নামবে রংপুর রাইডার্স।
একটা প্ল্যান মনে আছে, ওই যে তোমার দিছিলাম, ওই যে যে তোমার শিখাইলাম ইনভেস্টমেন্ট, তোমার ইনভেস্টমেন্ট আমার উপর।
দিদি নমস্কার, দিদি নমস্কার।
শরীফুল আর আমাকে নিয়ে মাফিয়া।
আপনি জানেন আমি আমি আপনাকে লাইভে ঢুকি কেমনে জানেন?
না।